রাজধানীর মিরপুরে ৬ নং ওয়ার্ড পল্লবী থানা ছাত্রদল কর্মী সভা ২০২৫ অনুষ্ঠিত হয়। ২২শে আগস্ট রোজ শুক্রবার ৩ নং মেইন রোড মোহনা টেলিভিশন সংলগ্ন স্থানে কর্মী সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকার উত্তোলন, কবুতর উড়ানো ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কর্মসূচিটি শুরু করা হয়। ছাত্রদলের কর্মী সভা প্রধান অতিথি ছিলেন ঢাকা ১৬ আসনের নন্দিত জননেতা জনাব আমিনুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর, এবং প্রধান বক্তা রবিন খান, সভাপতি ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। বিশেষ অতিথি আকরাম আহমেদ, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, এবং সভায় সভাপতিত্ব করেন সৈয়দ হাসান সোহেল, আহ্বায়ক পল্লবী থানা ঢাকা মহানগর পশ্চিম। উক্ত কর্মী সভায় ঢাকা মহানগর উত্তরের সকল থানার ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে ছাত্রদল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত কর্মী সভায় সৈয়দ হাসান সোহেল বলেন,
যে উপস্থিতি খুবই সুন্দর হয়েছে। আগামীতে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান দেশে আসবেন। তরুণ নেতৃত্বের তিনি প্রতিনিধিত্ব করেন। আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তিনি। তার হাতকে শক্তিশালী করার জন্য আমি মনে করি ৬ নং ওয়ার্ড ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে। আমি আবারও ৬ নং ওয়ার্ড ছাত্রদলকে ধন্যবাদ দিয়ে এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করতে চাই।
অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব আমিনুল হক বলেন, জুলাই আন্দোলন কারো একক নেতৃত্বে হয়নি। ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্রদলের ১৬ বছরের লড়াই সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে এসে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে।
প্রথমে যে বিষয়টি নিয়ে উত্থাপন করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন প্রতিষ্ঠা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠা করেন, সেই প্রতিষ্ঠার সূচনা কিন্তু ছিল এদেশের সাধারণ মানুষ। এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের সকল জ্ঞানী গুণী ব্যক্তিবর্গকে নিয়ে আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের সেই প্রতিষ্ঠা থেকে আমাদের যে মেসেজ, যে বিষয়টি আপনাদের সকলকে উপলব্ধি করতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় এদেশের সাধারণ মানুষের জন্য কথা বলেছে, এদেশের সাধারণ মানুষের স্বপ্নগুলো পূরণ করার জন্য কথা বলেছে, এদেশের সাধারণ মানুষের সকল মৌলিক চাহিদা পূরণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কথা বলেছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রিপোর্ট সামাদুল সামাদ, নন্দিত টেলিভিশন, ঢাকা।